দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বিরানব্বই পৃষ্ঠার নিচের দুই নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন দুই, একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে। যদি নয়টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে, যদি নয়টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য আমরা প্রথমে লিখতে পারি একটি দলে শিক্ষার্থী আছে আটজন। যেহেতু বলা হয়েছে প্রতিটি দলে আটজন শিক্ষার্থী আছে, তাহলে আমরা লিখতে পারি একটি দলে শিক্ষার্থী আছে আটজন। যদি নয়টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে, মূলত এটি প্রশ্ন করা হয়েছে। তাহলে নয়টি দলে শিক্ষার্থী আছে, তো শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি নয়টি দলে শিক্ষার্থী আছে আট গুণ নয় জন সমান কতজন? তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু ফলাফল বের করার জন্য অবশ্যই আটের ঘরের নামটা জানতে হবে, কেননা গুণ যদি আমরা না জানি, গুণ যদি আমরা তখনই করতে পারবো যখন আমরা নামটা জানবো। তো আটের ঘরের নামটা আমাদেরকে অবশ্যই শিখতে হবে এবং জানতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই আটের ঘরের নামটা পারো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আটের ঘরের নামটা তোমরা সবাই পারো তাহলে আট গুণ নয় কত হবে? আট গুণ নয় হবে বাহাত্তর সমান বাহাত্তর জন। আট নং বাহাত্তর সমান বাহাত্তর জন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে কি দাঁড়ালো? একটি দলের শিক্ষার্থী আছে আটজন, অতএব নয়টি দলের শিক্ষার্থী আছে আট গুণ নয় সমান বাহাত্তর জন। উত্তর বাহাত্তর জন। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।